আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলের? আপনারা আছেন নি বালা? তে বাক্কা দিন বাদে মনে হইল গরু মাংস বুনা খাইতাম, তেও করিলাম। জানে যখন চাইছে তে তো আর খরি লাগ করা লাগবো। তেও দেখিলেও আমি আস্তে আস্তে গরু মাংস কিলা বুনা করি সবটা প্রথম থেকে আপনারা দেখাইলাম। তো ওই দোকা মাংস কিছু দইয়া লই নিলাম, বাজার থেকে টাটকা মাংস আনাইছি। একটা মনে যখন হয়েছে তে তো আর আনানিও লাগবো। তো ওই দেখো কাবালা মতে দইয়া আমি একটা ডেক্সির মাঝে সব মাংসগুলা লই নিলাম, তেমন বেশি না, একটু রানমু। তো ওখন আমি সবটা মশলা হল লই নিলাম। ওই দোকা মরিচ লইরাম, তো মরিচটা একটু বাড়াইও লইরাম, একটু জাল তো আর আমরা খাই মোটামুটি, তো মরিচ লই নিলাম। ওখানে একটু হলুদ লই লিমু। তো ওলা আস্তে আস্তে রান্নাটা আমি স্টার্ট করলিলাম, আর আপনারা লগে একটু শেয়ার করলিলাম। ওই দেখোকা সবটা মিলাইয়া এখন আমি একটু হালকা পানি দিয়া মশলাটারে লাড়িলাইম। ওখানে যেলা আমরা ফিসিয়া মশলা খাইলে যেলা টেস্ট লাগে, ওলা মানে একটা টেস্ট আয় আমার কাছে লাগে। ও কারণে আমি পানি দিয়া মশলাটারে ওই দেখোকা একটু ভিজাই লিছি, হলুদ আর মরিচটারে শুধু। তো ওগুলো এখন আমি ও মাংসের মাঝে ডালি দিমু। ওই দেখোকা আর কালারটাও সেই রকম লাগে, আর লাগে যেমন এটা বাটা মশলা কি মানে বাড়ছি লাগে রকম কু, তো দিলাইলাম ওই দেখোকা মশলাটারে। আর আমি মাংসটা বেশি অংশে মানে গরু মাংসটা আমি মাখাইয়া রান্ধি, মানে বাগার দেই না আলাদা, ওলা মাখাইয়াও রান্ধিলাই। তো এখন আমি পেঁয়াজ দিলাইমু। ওই দেখো কা পেঁয়াজ একটু তো বাড়াইয়া দেওয়ার লাগে, কারণ এটা তো বুনা মাংস, ও কারণে পেঁয়াজটা বাড়াইয়া দিলাম। ও আদাও দিলাইলাম। তো এরকম আমি আস্তে আস্তে সকল তাও মশলা সকল দিলাইমু। বাকি রইল এখন হলুদ, হলুদ সরি হলুদ নাই, ধনিয়া বাখর আর জিরা। তো ওই দেখো আমি ধনিয়া বাখর আর জিরাও দিলাইলাম। গরম মশলা ডালচিনি এলাচ সেও দিলাইলাম। আর কয়েকটা টমেটো দেখো মশলা পানির মাঝে দিয়ে আমি টমেটো এগুলা ডিপো আমার টমেটো রাখা আছে, তো মাংস টাংস রানলে আমি দিলাই আনিয়া দুই তিন পিস। আর ওই দেখা তেল দিলাইলাম, দিয়া এখন বালা মতে আমি মাংসটারে লাড়িলাইমু সুন্দর করিয়া লাড়িয়া তারপরে আমি একলগে বুয়াই দিমু আর কি, চুলাটারে জ্বালাইলিমু একবারে। ওই দেখোকা আর রান্ধ হয়ে যাব আমার। আর এরকম মাখাইয়া খেখে রান্ধন জানি না, আমি কিন্তু এরকম মাখাইয়া রান্ধি, আমার কাছে যে বালা লাগে। আর বিশেষ করে কুরবানি ঈদের সময় তো আর বড় বড় ডেক্সি দিয়ে রান্ধি যখন, তখনও মাখাইয়াও রান্ধি।
তো আস্তে আস্তে ওই দেখো আমার মাংসটা কষানি হয়ে যার। আর গরু মাংস তো আর খুব বেশি কষানি লাগে, ও কারণে অনেক সময় ধরিয়া কষাইরাম আমি। তে আমার তরকারি রান্নার স্টাইলটা কিলো হইল জানাইবা। আর ওই দেখো একবারে জানালার খান্দাত আমার চুলা, আর জানালার খান্দাত আমরার দিদি একজনের বাসা, তানরেও দেখা যায়। জানালা বাই চাইয়া চাইয়া মাতি আর রান্দি ওলাই আমার মানে দুই কামও হয়ে যায়, একই সময় কাটি যায়। ওই দেখো এখন একটু জুল দিলাইলাম, দিয়া এখন আর একটু কষাইমু। কষাইয়া এরকম আস্তে আস্তে করে করিয়া আমার তরকারিটা হয়ে যাব। কালারটা সেই রকম হয়েছে, কিন্তু আপনার কাছে কিলা লাগছে কমেন্ট করে জানাইবা।